যে দোষীরা যেন চোখের সামনে শাস্তিটা পায়, ওদের শাস্তিটা চোখের সামনে দেওয়া উচিত। মানে যদি মানে আমরা চাই বিচারটা প্রশাসনিকভাবে যে মানে কোর্টের যেভাবে বিচার দেওয়া উচিত সেভাবে বিচারটা দেবে, কিন্তু শাস্তিটা যেন সাধারণ মানুষের সামনে হয়, যাতে দ্বিতীয়বার এই ভুল এই ধরনের মানুষরা আর করার সাহসটা না পায়।
আচ্ছা, সবাই প্রতিবাদ করছে, চিল্লিয়ে গর্জে গলার স্বর চড়িয়ে, কিন্তু আপনারা শিল্পীরা রাস্তায় ছবি এঁকে প্রতিবাদ করছেন, এইটা মানুষের কাছে কিভাবে পৌঁছাতে পারে?
আসলে সবার প্রতিবাদের ভাষা তো এক একজনের এক এক রকম, সবার তো সমান নয়। যারা যাদের ভাষা, যারা যে প্রফেশনে থাকে তাদের তেমনভাবেই ভাষা হওয়া উচিত। আমরা ছবি আঁকার মাধ্যমে রয়েছি, ছবি আঁকার মধ্যে রয়েছি, তো আমাদের ভাষাটা হচ্ছে এই ছবি আঁকাটাই, ছবি এঁকেই আমরা আমাদের মনের ভাষা, প্রতিবাদ সবকিছুই করতে চাই। এবার এটা দেখে সাধারণ মানুষ কতটা কি ভাববে, তাদের কতটা প্রভাব পড়বে সেটা আমরা জানি না। তবে তাদের জানাতে পারছি, তাদের ভেতরে নাড়া দিতে পারছি যে এই বিচারটা চাই। এবং আমরা এই ছবি আঁকার মাধ্যমে দেখাচ্ছি, এবার এই যে ছবিতে দেখানো যাচ্ছে, যেটা মুখে বলা হচ্ছে, মুখে বলে স্লোগান দিয়ে রাস্তায় বেরিয়ে বিচার করা চাওয়ার জন্য বিচার প্রতিবাদ করা হচ্ছে, তো সেটা আমরা ছবির মাধ্যমে দেখাচ্ছি। তো এই দেখাটাও একটা মানুষের মানে যে দর্শনে যে দেখাতে তাদের মেন্টালিটি বা সাইকোলজিটা চেঞ্জ হয়, সেটা কিছুটা এফেক্ট আশা করি পড়বে সাধারণ মানুষের উপর। তো সেই ক্ষেত্রেই আমাদের এটা আঁকা। কিন্তু তাদের থেকেও বড় বিষয় হচ্ছে আমরা মানুষের কথা ভেবে রাস্তায় নামিনি, আমরা আমাদের মনের কথা যে আমরা বিচার চাই, আমাদের প্রতিবাদের ভাষা এটা, সেই ক্ষেত্রে আমরা রাস্তায় নেমে ছবি আঁকছি। তিলোত্তমার বিচার আমরা তো অবশ্যই আশা রাখছি যে তিলোত্তমার যাতে বিচারটা পায়, আমরা সঠিক বিচার পাই, সেই কারণে আজকে আমাদের পথে নামা এবং এই ছবির মাধ্যমে, রাস্তায় স্ট্রিট পেন্টিংয়ের মাধ্যমে আমাদের এই প্রতিবাদ আমরা করছি। আমরা অবশ্যই চাই যে যারা অরিজিনাল যারা দোষী তারা যেন সেই দোষী যেন ধরা পড়ে, সঠিক বিচার হয় এবং তারা সঠিক বিচার পেয়ে যেন সঠিক শাস্তিটা তারা পায়। এটা সব থেকে বড় দেখা আমাদের, বড় আমাদের আশাতে আছি আমরা যে সঠিক শাস্তিটা পাবে।
23 দিন ধরে আজকে পুলিশ ইনভেস্টিগেশনে 5 দিন, মোটামুটি 18 দিন আগে পুলিশ ইনভেস্টিগেট করেছে, একজনকে ধরেছে। সিবিআই এখনো পর্যন্ত কাউকে ধরতে পারেনি, কিন্তু জেরা করছে প্রত্যেককেই। সিবিআই কি কাজ ঠিকঠাক পথে এগোচ্ছে বলে মনে হয়?
প্রথমত আমাদের রাজ্য পুলিশের যে যতটা দৌড় সেটা আমরা দেখেছি, তাতে আমরা আশা হারিয়েছি, ঠিক আছে। তো তারপরে এখন সিবিআইয়ের হাতে গেছে, একটা আশা রাখছি। এবার দেখা যাক কতদূর কি করে সিবিআই। এবার যদি দেখি যে সিবিআইদেরও সেই দৌড়টা একই পর্যন্তই, হ্যাঁ, তো তখন সাধারণ মানুষ বা দেশের মানুষ নামবে রাস্তায়, আবার অন্যরকমভাবে প্রতিবাদ হবে। কিন্তু শাস্তি আমাদের চাই, আমাদের যে দোষী তার শাস্তি আমাদের দেখাতেই হবে।
এই যে প্রতিবাদ, এই যে মৌন মিছিল চলছে, এটা কি লাগাতার করা উচিত?
100 বার, যতক্ষণ না বিচারটা পাচ্ছে, যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে। আর আমার পার্সোনালি মানে আমার যতটা আমার ভেতর থেকে আমি বলছি, এতটাই ভেতরে মানে জ্বালা আমাদের উঠেছে। আমরা চাই যে দোষীরা যেন চোখের সামনে শাস্তিটা পায়, ওদের শাস্তিটা চোখের সামনে দেওয়া উচিত। মানে যদি মানে আমরা চাই বিচারটা প্রশাসনিকভাবে যে মানে কোর্টের যেভাবে বিচার দেওয়া উচিত সেভাবে বিচারটা দেবে, কিন্তু শাস্তিটা যেন সাধারণ মানুষের সামনে হয়, যাতে দ্বিতীয়বার এই ভুল এই ধরনের মানুষরা আর করার সাহসটা না পায়।